সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় জিয়াবাদ ও মুজিববাদকে বাতিল করার প্রসঙ্গে যে আলোচনা, সেই তার পরিণতি, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে। সেখানে জিয়াউর রহমানের অগ্রণী ভূমিকা ছিল। জিয়াউর রহমানের যে ভূমিকা ছিল সেটা অস্বীকার কে করতে পারে বা করে না সেটা ভিন্ন বিষয়, কিন্তু তার যে মানে অবদান আছে এটা অস্বীকার করার কিছুই নেই। যাই হোক, এবং মহান মুক্তিযুদ্ধে এই বঙ্গবন্ধুর নেতৃত্বে এই যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, সেটা অস্বীকার করার কিছু নেই। যাই হোক, এই দুই ব্যক্তিত্ব অর্থাৎ জিয়াউর রহমান এবং শেখ মুজিবুর রহমান, তাদেরকে বাতিল করা বা তাদের স্বপ্ন, তাদের যে তারা যে অর্জন করেছে, দেশের কৃতিত্ব অর্জন করেছে, সেটাকে বাতিল করা মানে হচ্ছে উনিশশো একাত্তরকে অস্বীকার করা। এই উনিশশো একাত্তরকে যারা অস্বীকার করছে তারা কোন দেশের এবং কোন দেশ চাচ্ছে সেটাই এখন বিষয়। আমি স্পষ্ট করে বলতে চাই, এ দেশ স্বাধীন দেশ। উনিশশো একাত্তর সালে তিন লক্ষ নয় ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, দু লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে পেয়েছি আমার সোনার বাংলা। সেই সোনার বাংলায় অনেক অভ্যুত্থান হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, অনেক অনেক গণ অভ্যুত্থান হয়েছে, অনেক বিপ্লব হচ্ছে, হতে পারে। সে বিপ্লবের জন্য এই সমন্বয়কারীদের এবং বৈষম্য বিরোধী ছাত্রদের বলবো, জুন জুলাইয়ের যদি বিপ্লবকে ধারণ করতে চান, সেটা ইতিহাসকে মুছে ধারণ করা সম্ভব নয়, সেটা স্বাধীনতাকে মুছে সম্ভব নয়, সেটাকে বাংলাদেশের সংবিধানকে মুছে সম্ভব নয়। সেটা একমাত্রই সম্ভব এই বিপ্লবী এবং বৈষম্য বিরোধী সমন্বয়কারী ছাত্ররা এবং গুণীজনরা মিলে যদি একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করে এবং সেই প্ল্যাটফর্মকে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলেই সেটা আজীবন স্মৃতি ধরে রাখা সম্ভব।
নচেত এই সংস্কারের নামে যা কিছুই আপনারা করতেছেন, যা কিছুই আপনাদের করা সম্ভব হচ্ছে, সব কিছু ঘোড়ার ডিমের মতো শেষ হয়ে যাবে। আপনারা শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার অর্থাৎ আওয়ামী লীগের সব কিছু ধ্বংস করে দিয়েছেন, দিতে চেয়েছেন। সাতই মার্চের ভাষণকে আপনারা বাতিল করেছেন, চৌঠা নভেম্বর সংবিধান দিবসকে আপনারা বাতিল করেছেন, মনে করেছেন অনেক কিছু করেছেন। না, ইতিহাসকে বাদ দিয়ে নতুন ইতিহাস গড়া সম্ভব নয়। ইতিহাসকে ধারণ করে, লালন করে, বহন করেই নতুন ইতিহাস গড়া সম্ভব। সুতরাং আপনারা যে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন মাইনাস টুর দিকে ধাবিত হচ্ছে বিএনপি, নো, আপনারা মাইনাস টুর দিকে ধাবিত করে এবং প্রতিষ্ঠিত করার সম্ভাবনার দিকে হাঁটছেন, সেটা বিএনপি অনুভব করার কারণে কিছু ক্রিয়া প্রতিক্রিয়া জানাচ্ছে, কিন্তু সেই এই অনুভবটা আরো দুই তিন মাস আগে করা উচিত ছিল। সর্বপ্রথম করা উচিত ছিল তাদের যে যাকে আমরা প্রধান উপদেষ্টা করেছি তিনি হচ্ছেন এই বিএনপিকে ধ্বংসের মূল কারণ। তার কারণেই কিন্তু এই বিএনপি পনেরোটা বছর ক্ষমতায় আসতে পারেনি। তার কারণেই কিন্তু এই বিএনপি জীবনে ক্ষমতায় আসতে পারবে কিনা সন্দেহ আছে। আর তাকেই বিএনপি ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন। সুতরাং বিএনপি নিজের পায়ে নিজে কুড়াল দিয়েছেন, নিজের পায়ে নিজের নীতি নির্ধারকরা নিজের পায়ে নিজে কুড়াল দিয়ে দেশের আপামর জনগণ যাদের যারা এই বিএনপিকে সমর্থন করে, বিএনপিকে তো সমর্থন করে না, জিয়াউর রহমানকে সমর্থন করে, খালেদা জিয়াকে সমর্থন করে, তাদেরকে বিপদে ফেলছে এই বর্তমান বিএনপির নীতি নির্ধারকরা। সুতরাং বিএনপি কি করবে সেটা এখন দেখার বিষয়। তবে আমার দৃঢ় বিশ্বাস, বিএনপির যে জনসমর্থন আছে, বিএনপি যদি দেশের কল্যাণ চায়, বিএনপি যদি দেশের জনগণের কল্যাণ চায়, বিএনপি যদি তাদের নিজের অস্তিত্ব ধরে রাখতে চায়, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল করে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে, সেই তত্ত্বাবধায়ক সরকারে এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন সদস্য থাকতে পারবে না, সেটা নিশ্চিত করে আগামী নব্বই দিনের ভিতরে যদি নির্বাচন দিতে না পারে, বিএনপি আর কোনোদিন নির্বাচনে আসতে পারবে কিনা সেটাই সন্দেহ। যদি কোনো অলৌকিক কোনো ঘটনা থাকে, যদি কোনো অলৌকিক কোনো মানে কিছু থাকে, তাহলে হয়তো বা হতে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু রাজনীতির প্ল্যাটফর্ম থেকে বিএনপি ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। অপরদিকে সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা, তারা যদি মনে করে হাসিনাকে হটাইয়ে ফেলেছি, আওয়ামী লীগকে শেষ করে ফেলছি, দ্বিতীয় স্বাধীন করে ফেলছি, তাহলে এবং জিয়াউর রহমানের জিয়াবাদী শেষ করে ফেলবো, এটা তো ওয়ান টুর ব্যাপার, তাহলে মনে রাখবেন আপনাদের কিন্তু চরম খেসারত দিতে হবে। আপনারা যে জায়গায় আছেন সে জায়গায়ও থাকতে পারবেন না। এদেশের মানুষ বড় নির্মম, আপনাকে মাথায় উঠাইতে সময় লাগে না, মাথার থেকে নামাতেও সময় লাগে না। যদি আপনারা মনে করেন যে উনিশশো বাহাত্তর সালে সংবিধান শেষ করবেন, যদি আপনারা মনে করেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবেন, যদি আপনারা মনে করেন যে ইতিহাসকে বাতিল করবেন, ভুল পথে হাঁটছেন, যার খেসারত আপনাকে দিতে হবে। আপনাদের কাছে সমন্বয়কারী, বৈষম্য বিরোধী এবং উপদেষ্টা পরিষদের কাছে দেশের জনগণের দাবি ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, জান মাল ও মৌলিক অধিকার নিশ্চিত করা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, দেশের অর্থনীতি ব্যবস্থাকে স্বাবলম্বী করা। সেটা না করে আপনারা সংস্কারের নামে দেশ থেকে অর্থ আত্মসাৎ সহ দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন। আমি এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীদেরকে বলবো, আপনারা মনে করিয়েন না দেশের ইতিহাসকে শেষ করে নতুন ইতিহাস গড়াবেন, প্রশ্নই আসে না। ইতিহাস কাউকে ছাড় দেয় না। আজকে আপনি ইতিহাস গড়াইছেন, কালকে আপনার ছেলে মেয়ে নতুন করে ইতিহাস গড়াবে। সুতরাং আপনারা ভুল পথে না গিয়ে দেশ রক্ষা করুন, দেশের জনগণের পক্ষে থাকুন এবং নতুন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করে দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।